Audio Jungle. Audio Jungle.
Hello everyone, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি এখন চলে এসেছি মুম্বাই। তো মাঝে কোনো ভিডিও করতে পারিনি, শরীর খুবই খারাপ। আজকেও শরীরটা খারাপ, যেহেতু ভাই আমাকে দিতে এসছে, তাই ভাইকে নিয়ে একটু বেরোচ্ছি ঘুরতে। তো চলো কোথায় ঘুরছি দেখাবো, চেনা জায়গা একবার তোমরা অনেকবারই দেখেছো, তাও কেউ নতুন এলে তাকে নিয়ে একটু না বেরোলে হয় না। তো সেই জন্য ভাই এসছে বলে আজকে একটু কাছাকাছি যেটুকু জায়গা পারবো ঘুরবো। তো চলো ঘুরে আসি।
এই যে আমাদের গাড়ি চলে এসেছে। অনেক কিছু ভাবনা চিন্তা করার পরে দেখলাম যে কাছাকাছি যে জায়গা দুটো হবে সেখানেই যাব। তো ও বললো জুহু বিচ যাব, তো সেই জন্য ওখানে যাওয়া হচ্ছে। আর তারপরে আমরা ইচ্ছা আছে মান্নাতের ওখানে যাওয়ার। তো দেখা যাক কতটা কি করতে পারি, কারণ টাইম খুব কম। তো তাই ওর যে জায়গাগুলো ইচ্ছা সেগুলোই ওকে দেখানোর চেষ্টা করছি। তো দেখা যাক কি দেখাতে পারি। তো চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা।
এসছি আমরা জুহুতে।
ওইগুলো এগুলো হচ্ছে যে বম্বে হাই গ্রাউন্ডে ব্রিজ হচ্ছে,
তো চলো, আজকে সমুদ্রটা দেখতে বেশ ভালো লাগছে, প্রচুর ঢেউ আছে।
কোস্টাল রোড হবে, কোস্টাল রোড আরো অনেক বিভিন্ন জায়গায় হবে।
চলো সামনে যাই, তারপর দেখাচ্ছি।
তো এটা হয়ে
পড়েছে বাবান, যাও যাও, পায়রা ধরো, একটা একটা ধরো, একটা পিজেন ধরো।
এখানে পায়রা ফিডিং সব মানা, একদম পায়রাকে ফিড করা যাবে না। মিউনিসিপ্যালিটি পুরো সব দেয় এবং দিচ্ছে, কিন্তু অ্যালাউ নেই।
হাত দিও না, নোংরা আছে বাবা। হ্যাঁ হ্যাঁ, ধুলো উড়িও না, তোমার চোখে লাগবে।
হেলিপ্যাড চ্যাপ্টার ফ্যাসিলিটি আছে, এখান থেকেই ছাড়ে আর কি, কিন্তু এখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবে।
এই যে আজকে কি সুন্দর ঢেউ আছে দেখো। আর না এখন যেও না শু পরে।
আমি এখানটায় পারি। প্লিজ একবার।
এখানে জেনারেলি এতটা ঢেউ দেখা যায় না, আজকে বেশ ভালো ইয়ে আছে। এই যে চলে এলো।
হাই টাইড আসছে না যাচ্ছে, যাচ্ছে না কি একটা দুটো টাইম না এখন।
হ্যালো, এখানে পায়রাগুলো এখন অনেক কমে গেছে। একা একা ঘুরছো, একা একা ঘুরছে। তো চলো একটুখানি বিচটাই ঘুরবো। এখন রোদের প্রচন্ড জোর, কিন্তু তাও এই সমুদ্রের ধারে তো রোদ্র অতটা গায়ে লাগে না। তো একটু ঘোরা হোক, টুকটাক কিছু ফটো তোলা হয়েছে, মেমোরিজ থাকবে এগুলো। ভাইয়ের সাথে এসেছিলাম।
ऐसे मीठा या खट्टा बताओ।
खट्टा ज्यादा खट्टा है?
नहीं, थोड़ा मीठा वाला दो ना, ज्यादा खट्टा अच्छा नहीं लगता।
खट्टा इतना खट्टा नहीं है मैडम, तोतापरी है।
अच्छा, तोतापरी।
हाँ हाँ, तोतापरी।
कामरांगा। इसको क्या बोलते हो तुम लोग?
Star.
Star fruit.
और क्या একটা না দুটো?
एक ही रहने दो।
না, ওটা না, এইটা একটা নিন।
ঠিক है,
ये ये लेना।
30 रुपए का है। বাংলায় और वो 70 रुपए। তাহলে নেই একটা, দেখুন যেটা ভালো।
চলো, এখানে ঘোরা হলো।
এখানে সব
মান্নাতের এখানে চলে এসেছি, বাট এবার মান্নাতের বিল্ডিং এ কাজ হচ্ছে। এরা দুজন যাচ্ছে ফটো তুলতে, সায়ন ফটো তুলবে তার জন্য যাচ্ছে। শাহরুখ খান নেই, অথচ ভিড় দেখো এখনো কেমন। কি হলো, সামনে কাউকে ফটো তুলতে দিচ্ছে না। দাঁড়াও তুল।
হ্যাঁ, কি ভাই, হ্যাঁ
আমরা এই যে মান্নাতের সামনে এখন, এই যে এর জন্য এসেছি আমরা মান্নাতের এখানে। এই নিয়ে কতবার যে হলো জানা নেই। নেক্সট বার এলে নিজের দায়িত্বে মান্নাত ঘুরতে আসা। এখন ওর বাড়ির কাজ হচ্ছে, তো ওই জন্য মানে সব ঢাকা দেওয়া আছে, পুরোটা গ্লাস, তো দেখা যাচ্ছে না কিছু বাড়িটা,
পুরো গ্লাস দিয়ে ঘেরা থাকে, পুরো বাইরে উপরটা পুরো গ্লাস দিয়ে থাকে, পুরো গ্লাস। আমরা আসি তোকে সন্ধ্যা
এই সামনের এই যে সাদা রঙের যেটা দেখা যাচ্ছে গাছ মাছ লাগানো আছে, এটা কি ওর গেট টাইপের নাকি?
এখন রিপেয়ারিং চলছে।
কোনটা? ওইটা না, ওইটার মধ্যে ওই জলটা দে ইভান।
থাক না, পকড় পকড় পকড়। ইয়ে সবাই চলে গেল, তুই ওরম ধরছিস বলে সব চলে গেল।
চল একটু জলটা দিয়ে যা।
যে এখানে জলটাও নেমে গেছে, পুরো শুখা মনে হচ্ছে একদম। এখানটা আসলে একটা আলাদা ভালো লাগা কাজ করে, জানি না এখানটা কিছুই নেই, অথচ এখানটা খুব ভালো লাগে আমার আসতে। সব থেকে বড় কথা শুধু আমার একার নয়, আমার দিদিরও খুব ভালো লাগে।
খুব এখানকার
তো এবারে জলটা একটু বেশিই নেমে গেছে না, অনেক দূরে চলে গেছে।
দুবাইতে এমনকি ওই বুর্জ খলিফা তোর বার্থডে দিন
দেখাই তো দেখাই, মানে সোজা করবে এখন।
হ্যাঁ, এখানে রাস্তাটা এমন, না দেখে গেলেই পড়ে যাবে।
এখানে একটা এমন জিনিস, এখানে সব রকগুলো কিন্তু কালো, একদম কোনো ইয়ে নাই, বালি পালি।
হ্যাঁ সেখানে
এই জল তো কিছুই হবে না, এত সবজি নেই।
না, এই ওই যে মাছটা কি সুন্দর, ধরতে পারবি?
হ্যাঁ, ধরতে পারবে না, ধরতে পারবে না, না
ধর দেখি একটা জাগে। কেন ধরতে পারবে না?
আমি অনেক ধরতে পারি,
অঙ্ক ধরতে পারবে না, কোনো কিছু থাকলে তাতে ধরতে পারবে।
এই যে
আমি ধরতে পারি,
আর ওদের যা স্পিড না, বহুত প্রচন্ড স্পিড।
হ্যাঁ আমি ধরতে পারি।
ওই দিকটাই বেশি আছে,
আমার ধরার জন্য চেষ্টা করতে গেছে,
দেখি না ধরতে পারিস কিনা। সায়ন একটা ধর দেখি,
লাস্টে নাকানি চুবানি কি জলে না পড়ে যায়, দেখি জলে পড়ে যায় না।
চুপ কর দেখি সায়ন ধর দেখি।
পালিয়ে গেল আবার।
Sayan try to catch the fish.
আসবে আসবে,
Sayan कोशिश कर रहे फिश पकड़ने के लिए।
নেই ওরম বসে থাকলে হবে।
আচ্ছা, ওকে ঝাপাং করে ঝাঁপ মারবো নাকি কি ওর উপরে?
ঘড়িটা কিন্তু ঢুকে যাবে, হ্যাঁ, সেটা সাবধানে।
সমুদ্রের জলটা যখন এসেছিলো এখানে, তো তখন কিছু মাছ ছোট ছোট থেকে গেছে। তো সেই মাছগুলো ভাই অনেকক্ষণ থেকে চেষ্টা করলো ধরার, ও তো একটাও ধরতে পারেনি। তো আমি বললাম চলো দেখি আমি একটু ট্রাই করে দেখি। সত্যিই মাছ ধরা খুব কঠিন, মানে দেখতে পাচ্ছি চোখের সামনে আছে, কিন্তু যখনই ধরতে যাচ্ছি কিভাবে যে চলে যাচ্ছে সেটাই বুঝতে পারছি না। দুজনেই অনেক চেষ্টার পরেও একটা মাছের গায়ে আমরা টাচ পর্যন্ত করতে পারিনি। তো যাই হোক, ধরতে না পারলেও দেখতে খুব ভালো লাগছিল।
এগুলো কি সুন্দর ডিজাইন করা, দেখ মনে হচ্ছে যেন ডিজাইন করা দেখে।
আরে ওইটা শামুক
হ্যাঁ সেটাই বলছি, কেউ এনে ফেলেছে পাথরগুলো।
হাত দিন ওগুলো।
কত গুগলি হয়েছে দেখ।
দেখেছো কত গুল্লি গুগলি,
এইগুলো খুব বড় বড় হয়, এগুলো বড় হয়, হ্যাঁ বেঁচে আছে
এও গুগলি ওই যে ভেতরে ঢুকে গেল।
না এগুলো সব বেঁচে আছে।
এগুলো। সে ইয়ে বড় হয় দেখবি, অনেক সময় অনেক কিছু ডিজাইন ইয়ে বানায় দেখবি,
সে তো হয়,
দেখেছো মামু কত গুগলি,
কাঁক দিয়ে দিয়ে।
বিভিন্ন, এখানেও দেখো কত এখানে কিন্তু অনেকগুলো আছে।
অনেক গুগলি আছে
প্রচুর গুগলি আছে ওইটা।
এই যে জলের ফাঁকে ফাঁকে সব আছে না, ওই জন্য এরা সব এইখানে থেকে গেছে।
জলের ফাঁকে ফাঁকে।
কত বাপরে, একদম লাইন দিয়ে দেখেছিস বাবান কত?
হ্যাঁ একটা তুলে নাও।
না তুলবো না, ওরা লেগে আছে থাক। জলের তলাতেও অনেক আছে।
একটা গুগলি ধরছে।
আমি
স্টেশনে ফেরার সময় ট্রেনেই ফিরবো। তখন 4:30 বেজে গেছে, 4:41-এ ট্রেন আছে আমাদের। দেখি এখন কখন ট্রেন আসে।
नमस्कार यात्रियों, कृपया ध्यान दीजिए।
অনেক ট্রেন লাইন আছে, দেখতে হবে না যাওয়ার সময় কেমন গেছিস আর আসার সময় কেমন আসছিস। চোখ মুখ শুকনো দেখ তোরও। আমরা ট্রেনে উঠে পড়েছি, আমরা বসেছি আর ওদিকে ওরা বসেছে। এখন আপেল খাচ্ছে, আমাদের তো খাওয়া হয়ে গেছে।
বাড়ি ফিরে আর একদম খাবার বানাতে ইচ্ছা করছিল না, তাই বললাম চলো সবাই মিলে বাইরে থেকেই ডিনার করে আসি। তো সেই জন্য একটু ফ্রেশ হয়ে আমি তো একই ড্রেস পরে বেরিয়ে পড়েছি, ওরা সব ড্রেসগুলো আবার চেঞ্জ করেছে। কোথাও ঘুরে আসার পর কোনোদিনই আমার ঘরে এসে খাবার বানাতে আর একদম ইচ্ছা করে না, কিন্তু সববার তো আর বাইরে থেকে খাবার খাওয়াটাও সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আজকে যেহেতু ভাই আছে তাই বললাম চলো আজকে এটা একটা সুযোগ, আমি কিছুতেই খাবার বানাবো না, সবাই মিলে চলো রেস্টুরেন্টে, ওখান থেকেই খাওয়া দাওয়া করে আসবো। আর এই যে আমরা পৌঁছেও গেছি, এখন ওয়েট করছি, অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন দেখা যাক কখন খাবার আসে।
সানকে অন্ধকার লাগছে কেন?
ইয়ে খাবে না তো?
রেস্টুরেন্টে এসে এটা একটা বিরক্তিকর, অর্ডার দেওয়ার পর ওয়েট করতে হবে। যদি ভিড় থাকে তাহলে তো আর দেখতেই হবে না কতক্ষণ ওয়েট করতে হবে, আর যদি একটু খালি থাকে তাহলে খুব তাড়াতাড়ির মধ্যেই পাওয়া যায়।
না
সবথেকে বিরক্ত করে আমাদের ইভান, বারবার জিজ্ঞাসা করবে আর কতক্ষণ টাইম লাগবে, আর কতক্ষণ, ওর কিছুতেই আর বসে থাকতে ইচ্ছা করে না।
ইভান তুমি কোথায় এসছো?
কিন্তু
রেস্টুরেন্ট।
কি করতে এসছো? ইভান খেতে এসছে, পেয়েছে। ইভান আর ওয়েট করতে পারছে না। বাবান তুমি কি আর ওয়েট করতে পারছো না? এদিকে তাকাও। হ্যাঁ, আমার তো কন্ডিশন এতই খারাপ, এই পজিশনেও আমি চলে এসেছি রেস্টুরেন্টে, দেখে কেউ বুঝবে না।
অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি চলে এসেছে আমাদের স্টার্টার আইটেম চিকেন ললিপপ। তো সেটা দিয়েই ইভানকে এখন কোনো রকমে চুপ করানো হয়েছে।
আমাদের খাওয়া কমপ্লিট, চলে এসো।
এই যে খাওয়া কমপ্লিট, চলো বকিস না। খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার ওরা বলছে আইসক্রিম খাবে, আমি তো আর খাবো না, প্রচণ্ড জোর ঠান্ডা লেগেছে, তাই আইসক্রিম খাবো না, ওরা খাক আমি দেখবো।